ব্যঙ্গ বিদ্রুপ করছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, তিনি বলছেন বিজেপির ঝড়ে বাড়ি উড়ে গেছে, বিজেপির ঝড় চলছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং যাদেরকে এই জেলাগুলির থেকে মায়েরা, দিদিরা, বৌদিরা, ভাইয়েরা, দাদারা, বয়োজ্যেষ্ঠরা, প্রবীণ থেকে নবীন আচ্ছে দিনের নাম করে নির্বাচিত করেছিল, আমি বলবো আপনাদের কাছে দৃষ্টান্ত হওয়া উচিত যে জলপাইগুড়ি থেকে বালুরঘাট দূরত্ব হচ্ছে তিনশো কিলোমিটার। সুকান্ত মজুমদার পারলে কালকে রাত্রিবেলা এসে পৌঁছাতে পারতো না, চার ঘন্টার তো রাস্তা, চার থেকে সাড়ে চার ঘন্টার তো রাস্তা, আপনি গাড়িতে পৌঁছে যেতে পারেন। ঝড় হয়েছে কটার সময়? সাড়ে চারটে। আপনি তো চাইলে নটার মধ্যে পৌঁছাতে পারতেন। আর সেখানে কলকাতার দূরত্ব জলপাইগুড়ি থেকে কলকাতা কালীঘাট ছশো কুড়ি কিলোমিটার। মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছে। আমরা এই কারণেই মানুষকে বলছি যে চোখে দেখুন, যারা গ্যারেন্টির কথা বলে, কোনো বিজেপির নেতা এসে পৌঁছায়নি, তারা রাজনীতি করছে। আজকেও যারা গিয়ে ছবি তুলতে গেছে মানুষকে পরিষেবা না দিয়ে, কি কাজ করেছে এরা?